পাকিস্তানের সেনা কনভয়ে ভয়াবহ হামলা চালায় তালিবান। তেহরিক-ই-তালিবান জঙ্গিদের হামলায় মৃত্যু হয়েছে কমপক্ষে ১২ জনের। হামলাকারীদের গ্রেফতার করতে পারেনি পাকিস্তান। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, ঠিক কি আপডেট রয়েছে?
যে খাইবার পাখতুনখোয়া প্রদেশের উত্তর ওয়াজিরিস্তান জেলায় শনিবার ভোর 4টে নাগাদ একটি সেনা কনভয় যাচ্ছিল এবং সেটি যখন ফকিরচড়াই এলাকা দিয়ে যাচ্ছিল তখন আচমকা সেনা কনভয়কে লক্ষ্য করে পরপর গুলি ছুটতে থাকে তেহরিক-ই-তালিবান জঙ্গিরা। এর ফলে প্রায় 12 জন আর্মি জওয়ানের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। আহত হয়েছে বেশ কয়েকজন, তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হয়, মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কিন্তু গুলি চালিয়েই তেহরিক-ই-তালিবান পাকিস্তানের জঙ্গিরা পালিয়ে যায়। ফলে সেখানে সেনা এবং পুলিশ পৌঁছেও তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি। ফলে বিষয়টি নিয়ে পাকিস্তান সেনার মধ্যেই একটা ক্ষোভ তৈরি হয়েছে, কারণ খাইবার পাখতুন এলাকার এইখানে এর আগেও তালিবানের হামলায় বহু পাকিস্তানের সেনাকর্মীর মৃত্যু হয়েছে, কিন্তু কোনোভাবেই তালিবানের ওই জঙ্গি গোষ্ঠীকে পাকিস্তানের সেনা কবজায় আনতে পারছে না। ফলে বারবার পাকিস্তানের সেনাকর্মীদের রক্ত ঝরছে, কিন্তু উপরতলার আধিকারিকরা সেইভাবে কোনো কড়া ব্যবস্থা নিচ্ছে না বা আফগানিস্তান সরকারকেও এই বিষয়ে কোনো রকম কোনো জবাবদিহি করতে হচ্ছে না। ফলে পাকিস্তানের সেনা জওয়ানরা খাইবার পাখতুনখোয়ার ওই এলাকায় ডিউটি করতে রীতিমতো ভয় পাচ্ছে। আজকের ঘটনার পরে পাকিস্তান সেনার নিচুতলার কর্মীদের মধ্যে একটা অসন্তোষ সৃষ্টি হয়েছে বলে জানা যাচ্ছে।
একদমই। ধন্যবাদ। অর্থাৎ তেহরিক-ই-তালিবান জঙ্গিদের হামলা, আর সে হামলা এখনো পর্যন্ত কিন্তু আফগানিস্তান সরকার এই বিষয়টা নিয়ে কোনো ধরনের কোনো কথা বলেনি। তবে হামলাকারীদের এই হামলায় কিন্তু প্রায় ১৩ জন কি ১৪ জনের মতো মৃত্যু হয়েছে, যদিও এখনো পর্যন্ত ১২ জনের কথাই বারবার তুলে ধরা হচ্ছে, কিন্তু সে জায়গায় মৃত্যুর সংখ্যা আরো কিছুটা বেড়েছে বলে এখনো পর্যন্ত সূত্রের খবর। তবে এই ঘটনা এখনো পর্যন্ত আফগানিস্তানের পক্ষ থেকে কোনো ধরনের বিবৃতি কিন্তু আসেনি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।